আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, কেমন আছেন আপনি?
ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কি নাম আপনার?
মুসাম্মদ সুমন আক্তার।
মোসাম্মদ সুমন আক্তার, খুব সুন্দর নাম।
সুমন আক্তার।
নামটি কে রেখেছে?
আমার আম্মু আর আমার আব্বু।
আম্মু আর আব্বু।
জি।
আম্মু আব্বু এখন আছে জীবিত?
জি।
কি করে তারা?
আমার বাপ রং মিস্ত্রি, সিনিয়র রং মিস্ত্রি।
আর আম্মু কি গৃহিণী?
জি। আমার আম্মু এমনি কিছু করেন আর কি, মানে জি।
হাউস ওয়াইফ। আচ্ছা, তখন আপনার সুন্দর একটি লাভ স্টোরি গল্প রয়েছে, সে লাভ স্টোরি গল্পটা আমরা শুনতে চাই বা আমাদের দেশবাসী শুনতে চায়। আপনার লাভ স্টোরি গল্পটা আমাদেরকে বলবেন যদি আপনার কোনো সমস্যা না থাকে?
না, কোনো সমস্যা নেই।
তাহলে আপনার লাভ স্টোরি গল্পটা বলুন, আমরা একটু শুনি।
জি। আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ সুমন আক্তার। আমার ওনার সাথে আমার পরিচয় হচ্ছে মহাখালী ক্যান্সার হাসপাতালে। সেখান থেকে আমার ভাই অসুস্থ, আমার ভাইকে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি ছিলাম। উনি আর উনির বোন, বড় বোন নিয়ে ওনাকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিল। ওনারা ছিল 26 নম্বর বেডে, আমরা ছিলাম 27 নম্বর বেডে। সেখান থেকে আমার ওনার সাথে পরিচয়, ওনার সাথে কথা বলি আমি, আমার সাথে উনি কথা বলেন। কথা বলতে বলতে আমরা মনে করেন কিমু টিমু দেওয়া শেষ, ওনারা নতুন গেছে, একটা কিমু দিয়ে দ্বিতীয় কিমুর সময় গেছে, আর আমরা মনে করেন 3 নম্বর কিমুতে গিয়েছি। তারপর ওনার সাথে আমার হেন পরিচয় হওয়ার কথার পরে, কথা টথা পরে আমাদের কিমু দেওয়া শেষ, আমার আম্মু আর আমার ভাই আর আমি আমাদের দেশে চলে গেছি। পরে ওনার সাথে আমরা পরিচয় হয়েছে, হেন মোবাইলে কথা বলছি কয়দিন, এক সপ্তাহ কথা বলার পরে আমার আব্বা আম্মা মাইনে নেয় না, আমার আব্বা আম্মা মাইনে নেয় না, উনার নাম্বার ব্ল্যাক লিস্টে পালাইতেছে। পরে তাও আমি উনার নাম্বারটা আমি অন্য কাগজে লেখা রাখা আমি ওনার সাথে যোগাযোগ করি এক সপ্তাহ। এক সপ্তাহ করার পর উনার সাথে লাগিয়ে পরে আমি আমার দেশের বাড়িতে এসে, আমার দেশের বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা, আমি সেখান থেকে আমি আইসা পড়ছি ওনার কাছে। ওনার হাসপাতালে ছিল, হাসপাতাল থেকে ওনার বোন সকালবেলা আমার এনে নিয়ে আসে। এনে নেওয়ার পরে এরপরের দিন আমার বাপ আর আমার ছোটো মামা আইসে। আর পরে আমারে কয় লও জায়গা, যাটা হইছে বুঝতে পারো না, তোমার মাথায় ওটা একটু কাজ করে নাই, চলো আমরা জায়গা। আমি বলছি না, আমি যাম না, আমি একবার আইসি তো আইসি। কি দেখতে আইসো, হের কি আছে কি হি দুজি আজকে না কয়দিন, 1 বছর বাইচে থাক বা 2 বছর থাক, 3 বছরের মাথায় তো ক্যান্সার রোগী এমনিই মারা যায়। আমি কইছি এমনও তো আছে উনার আগে আমি মারা যেতে পারি, বা তুমি যে আমার বাপ তুমিও তো মারা যেতে পারো। কই এটা তো ঠিক, এটা ঠিক, কিন্তু উনি তো একটা ক্যান্সারের রোগী।
হ্যাঁ বলুন।
উনি তো একটা ক্যান্সারের রুগী। বলছি হ্যাঁ ক্যান্সার রুগী, আমার ভাইও তো একটা ক্যান্সারের রুগী। কয় কোনো এই ক্যান্সারের রুগীর আশা করেন যায় না, এছাড়া যদি অন্য কিছু রুগী হইতো বা আশা করা যেত, কিন্তু ও তো ক্যান্সারের রুগী, ওর তো কোনো আশা করা যায় না যে ও বাঁচবে। আমি বলছি বাঁচুক, যা কয়দিন বাঁচুক তার সাথে আমি কয়দিন আমি থাকবো, উনি যতদিন আছে অতদিন আমি থাকলেও যাব না, বা আল্লাহ একটা কিছু করলে আমি তাও যাব না, আমি এনেই থাকবো। আমি হেরার সাথে হেলার মা ভাই বোন তাদের সাথে আমি থাকবো। কয় এটা তো তোমার আবেগের কথা বলতাছ, দুদিন পর দুজি এটা হয়ে যাইব, বা তুমি তো এটা সহ্য করতে পারবে না, একজনের স্বামী দুজি একটা মারা যায় এটা তো কেউ সহ্য করতে পারবো না। আজকে দুজি তোমার আম্মারা থই আমার কিছু হয়ে যা, তো তোমার আম্মা পারবো তুমি সহ্য করতে, তুমি যে সন্তান তুমি পারবা সহ্য করতে? আমি কইছি পারবো না, কিন্তু ওনাকে আমার ভালো লাগছে, আমি ওনার কাছে থাকবোই, আমি যাব না। কয় দেহ ভাববা চিন্তা দুজি যাইতে লও তাহলে যাও, পরবর্তীতে তোমরা আমারে দোষে ধরতে পারবা না, যে কইবা এ তুমি আইছিলা তুমি আমারে জুড়ে লয়ে যাইলা না কে, তুমি এই জিনিসটা কইতে পারবা না। আমি বলছি না, আমি মরার আগ পর্যন্ত বা উনি মরার আগ পর্যন্ত আমি এই কথাটা একবারও মুখে বলবো না। কয় জি বলেন।
আচ্ছা বোন, এখানে আমার একটু প্রশ্ন রয়েছে। আপনি কি জানতেন যে আপনার হাজবেন্ডের একটি পা নেই বা একটি পা কেটে ফেলা হয়েছে ক্যান্সারের কারণে?
জি
একদম পায়ের যে গোড়ালি থেকে একেবারে কেটে ফেলা হয়েছে, পুরো পাটাই নেই। তো আপনি কি বিষয়টা জানতেন?
জি,
তো আপনি জেনে বুঝে তার প্রেমে অন্ধ হয়ে তাকে বিয়ে করলেন, মানে কেন?
আমি ওনাকে সেবা করতে চাই, উনি যতদিন বেঁচে থাকবো অতদিন সেবা করবো। আর আমি এই দুনিয়ায় কিছু চাই না, আমি আখেরাতে চাই।
আমরা তো জানি প্রত্যেকটা নারীর জীবনে একটি স্বপ্ন থাকে তার স্বামীকে নিয়ে, তার সুন্দর স্মার্ট একটি স্বামী থাকবে, তার একটি সংসার হবে, তার সন্তান হবে, এই ধরনের স্বপ্ন প্রত্যেকটি নারীরই থাকে। তো আপনি কি সে ধরনের স্বপ্ন কখনো দেখেছিলেন?
জি,
তো আপনি যদি সে ধরনের স্বপ্ন দেখে থাকেন, তাহলে একজন পা বিহীন, একজন পা নেই, একজন পঙ্গু ছেলেকে আপনি বিয়ে করে আপনি কি পেলেন?
একটা ভালো পুরুষের কাছে যা সুখ পাইতাম বা উনি এই অবস্থা, বা একটা ভালো পুরুষের কাছে হয় একটু সুখটা বেশি পাইতাম, কি উনি একটা অসুস্থ হলে ওনার কাছে একটু কম পাবো। কিন্তু আগেরটা মনে করেন পা যারা আছে, দুই পা আছে, দুই হাত পা আছে, তারা আর কি চললে ফিরা বউ নিয়ে আনন্দ করে ফুর্তি করে চলতে পারে। এমনকি ওনার খালি এই যে এই জিনিসটা আর কি একটু ইয়া, উনি একটা পাও নাই বা উনি একটা ইয়া করতে পারে না, চাহিদা একটা কিছু করতে পারে না। কিন্তু
আচ্ছা, উনি কিছু করতে পারে না। যখন আপনি আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে ওনার কাছে যখন চলে আসলেন, তখন ভাইয়া কি বলেছেন? মানে আপনাকে গ্রহণ করার আগে তার তো একটা বক্তব্য ছিল, তিনি আপনাকে বিয়ে করে ঠিকমতো ভরণ পোষণ করতে পারবে না, যে তুমি আমার কাছে কি দেখে আসছো, আমি তো তোমাকে কামাই রুজি করে খাওয়াতে পারবো না, এই ধরনের কোনো কিছু বলেছে কিনা ভাই আপনাকে? কি বলেছে?
জি জি বলেছে, যে বলেছে আমার তো একটা পাও নাই, তুমি তো দেখে শুনে আসছো, আমার পাও নাই বা আমার কোনো একটা কর্ম নাই, তুমি যে আসছো তুমি আমার সাথে কি সুখে থাকতে পারবা?
কি বলেছে?
আমি তো তোমার যে একটা চাহিদা বা চাহিদাটা পূরণ করতে পারবো না, তোমার খাওয়া দাওয়া কাপড় চোপড় এটা দেওয়া ইয়ে করতে পারবো না, আমি কামাই করি না। পরে আমি বলছি আপনার কামাই রুজি নাই, কিন্তু হয় আমি কামাই রুজি কইরা আমার জামা কাপড়ের বা আপনার ওষুধ বষুধের যা খরচ লাগে আমি কামাই করে আমি দেখব। উনি এই কথাটা বলছে যে আমার পা নাই, আমার কোনো একটা কর্ম নাই গা, তুমি কেন লাগে আইসো, তুমি যাও গা, তোমার বাবা আইসে তুমি যাও গা। উনি পরে এই কথাটা বলছে সেহারা সবার আউলে, আমার বাপের আউলে। কিন্তু না, আমি কইছি না, আমি আইছি আপনার এই অবস্থা দেখে আইছি, আমি যাবো না।
মানে আপনি বলেছেন যে আপনার এই অবস্থা দেখে আমি আসছি, আমি আর যাব না।
জি।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন, একজন পঙ্গু ছেলের প্রেমে অন্ধ হয়ে একটি মেয়ে কিন্তু তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব ত্যাগ করে কিন্তু চলে আসছে একটু ভালোবাসার আশায়, একটু সুখে থাকার আশায়। তো কতটুকু সুখে আছে এই বোনটি এই পরিবারে এসে, সেই কথাগুলো আমরা আজ তুলে ধরার চেষ্টা করব। তো বোন, তো এই পরিবারে আসার পরে আপনি কি আসলে আপনি সব দিক দিয়ে সুখে আছেন?
জি, সব দিক দিয়ে সুখে আছি বলতে কি আছি, কিন্তু ওনার পরিবারের সবাই আছে, ওনার পরিবারের সবাই ভালো, ওনার মা, ওনার ভাই, ওনার ছোটো বউ, ছোটো ভাইয়ের বউ বা ওনার ভাই ভাই বোন সবাই ওনারা ভালো আছে। তাদের মাঝখানে আইসা আমি সুখী। কিন্তু আমার একটাই কথা কি, ওই যে আমার অসুস্থ স্বামীটারে যদি আপনারা পারেন কিছু একটু সাহায্য করেন।
আচ্ছা বোন, আপনার এই যে স্বামীর পরিবারে এখন হাল ধরার মতো কে রয়েছে?
ওনার ছোটো ভাই ছাড়া আর কেউ নেই।
ওনার ছোট ভাই ছাড়া কেউ নেই?
জি না।
আচ্ছা, ওনার ছোট ভাই কি বিয়ে শাদী করেছে?
জি, বিয়ে শাদী করেছে।
করেছে।
জি।
তো ভাইয়া তো এখন কর্ম করতে পারে না, তো ওনার ছোট ভাই বিয়ে শাদী করেছে, তিনি কতদিন আপনাদেরকে চালাবে?
জি না। এটা তো একটা কথা, কিন্তু উনি কতদিন চালাইবে? কিন্তু এটা তো আমরা উনি চালাইছে, ওনার পা কাটার আগ থেকেও চালাইতেছে, কিন্তু এখনও চালাইতেছে। কিন্তু উনারও তো একটা জীবন, উনারও তো সন্তান আছে, উনার ভাই বউ আছে, উনারও সংসার আছে। কিন্তু আমরা দুই জামাই বউরে যে ঠাইনে নিব এই ক্ষমতাটা তো উনার নাইগা, উনার নাইগা। উনি একটা মিষ্টির দোকানে একটা চাকরি করে, বেতন পায় ৯,০০০।
বেতন পাই ৯,০০০, এটা দিয়া খাওয়া খরচ, উনার পারলে কিছু চিকিৎসার টাকা দেয়। এর মাঝে আমি আবার একটা না পাইরে একটা কাজ লইছি কি একজনের উপরে তো আর বাদ দেবো তা যায় না যে উনি কাজ করব আমরা ঘরে বসে বসে কামু। আমি আবার একটা কাজ লইছি কি একটা বাসায় কাজ করি ৪,৫০০ টাকা দেয়। হেটার থেকে মনে করেন এক সপ্তাহ ১০ দিন পর পর বালা যায় যে কিমোটা দিতে পারে না, কিমোটা দেওয়ার আগলা আর যেদিন দিব ২ দিন ২ মাস ১ মাস ভালো থাকে, এরপরে পেটে ব্যথা উঠতে যায়। এখন আমি কাজ লইছি এটা লাগে যাতে এই যে ব্যথা উঠলে একটা বড়ির পিস এক পিস ৫০ টাকা করে, একটা ৬০-৮০ টাকা করে, এ উনার এটি এই যে এটা লাগে কাজ করি যাতে ওনার ওষুধটি একটু চালানি লাগে। আমাদের কাছে তো আর টাকা পয়সা নাই যে ওনার ব্যথা উঠলে যে আমরা কিমু দিতে নিয়ে যাবো গা, আমাদের কাছে তো টাকা পয়সা নাই। এটা লাগে উনার বাইয়ে করে ৯,০০০, আমি করি ৪,৫০০। এই যে এই বেতন এই লাগাতে
এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কি প্রত্যাশা রয়েছে, আপনি আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার স্বামীর জীবনটা ভিক্ষা চাইছি, আর তাদের কাছে একটাই অনুরোধ যাতে আমার স্বামীকে কিছু সাহায্য করে। যদি
সাহায্য করতে হলে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
সাহায্য করতে গেলে নাম্বারটা জি 01928463403, 01928463403, এই নাম্বারটা বিকাশ ও নগদ।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন, সাহায্য সহযোগিতা করার আগে অবশ্যই ফোন করে কথা বলে যাচাই বাছাই করে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন আপনাদের সাধ্য অনুযায়ী। তো সেই প্রত্যাশা রেখে কিন্তু আজকের ভিডিওটি আমরা শেষ করছি। পরের ভিডিওতে কিন্তু আমরা ভাইয়াকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।